রাজীব ভালো ব্যাটিং করেন এবং মেহেদী উইকেট পেয়েছেন। আম্পায়ার কল উইকেট দিয়েছে। কিং সেভেন আরেকটি উইকেট হারিয়েছেন, ভালো খেলেছেন, অর্থাৎ উইকেট হারিয়েছেন। ডাবল একটা ভালো উইকেট নিয়েছেন, মিরাজের উইকেট হারিয়েছেন কিং সেভেন। কিং সেভেনের একজন ভালো প্লেয়ার ছিলেন মিরাজ, মিরাজের উইকেট হারিয়ে বসেছেন, বলা যায় না। 184 রাজপুর রাইডার্স। টুটুলও কিন্তু কম নয়, দেখে শুনে খেলছেন, দেখে শুনে খেলছেন টুটুল। ভালো, দেখা যাক কি হয়। আমাদের মোল্লা প্রিমিয়ার লিগ টুর্নামেন্ট 4টি দলের খেলা এবং প্রথম দল ব্যাটিং করে শুধুমাত্র 83 রান টুর্নামেন্ট। আমাদের 10 বছরের ঐতিহ্য খেলা চলতেছে। আজকে কিং সেভেন ব্যাটিং করতেছেন 84 টার্গেটে। গাছপুর রাইডার্স 83 টার্গেট, 83 রান করেছেন, 84 টার্গেট দিয়েছেন। কিং সেভেন 84 টার্গেটে খেলছেন এবং অত্যন্ত ভালো খেলছেন। দেখা যাক খেলার ফলাফল কি হয়। আমাদের 10 বছরের এই টুর্নামেন্টের আয়োজন মোল্লা প্রিমিয়ার লিগ টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে আমাদের অনেক অতিথিবৃন্দ আসছেন। আমরা সবাই অত্যন্ত ভালোভাবে খেলা পরিচালনা করি এবং ভালো খেলার চেষ্টাও করি, ভালোভাবে খেলা উপভোগ করার চেষ্টাও করি। আমাদের এই মোল্লা প্রিমিয়ার লিগ টুর্নামেন্টের চারটি দলের মধ্যে প্রথম ব্যাটিং করেছেন গাছপুর রাইডার্স। গাছপুর রাইডার্স 83 রান করে টার্গেট দিয়েছেন 84। কিং সেভেন 84 রানের টার্গেটে ব্যাটিং করতেছে। মোল্লা প্রিমিয়ার লিগ টুর্নামেন্ট এই 10 বছর আয়োজন সফল হতে যাচ্ছে। আমাদের পরবর্তী ম্যাচ গাছফুল প্রজাপতি, গাছফুল প্রজাপতি, গাছফুল রয়েল প্রজাপতি সুপার কিংস। পরবর্তী ম্যাচ দেখার জন্য দর্শকদেরকে অনুরোধ করেছি। ভালো বলারও বটে সর্ব গাছফুলের রাইটার্সের ভালো খেলছেন মিরাজ এবং বল করছেন টুটুল পায়ে
যে এই টুর্নামেন্টে যারা আয়োজক মোল্লা পরিবারের যে সকল সদস্য রয়েছেন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা এই ঈদে বাড়িতে আসেন, তাদের সৌজন্যে এবং তাদের সম্মানে এই টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে এবং গত 10 বছর থেকে এই টুর্নামেন্ট আয়োজন করছে তারা। এটা শুনে আমি খুব বেশি আনন্দিত এই কারণে যে বর্তমানে আসলে মাদকের আকর্ষণের কারণে খেলাধুলা বিলুপ্ত প্রায়। আপনারা নিজেও জানেন যে আমারও একটি ছোট্ট একটি প্রতিষ্ঠান রয়েছে সারপ্রাইজ ইন্টারন্যাশনাল, রামগঞ্জ থানার সামনে জনতা টাওয়ারে। সেখানে আমি স্পোর্টসের দোকানে আমি দিচ্ছি। তো আমাদের এখানে যারা রয়েছে, আয়োজক যারা রয়েছেন, তাদের সাথে আমরা একাত্মতা পোষণ করে একটি কথা বলবো, মাদক ছেড়ে আমরা আবারও খেলাধুলায় মনোনিবেশ করলে অবশ্যই সমাজ পরিবর্তন সম্ভব।
মোল্লা টুর্নামেন্টের যে ক্রীড়া প্রতিযোগিতা 2024 অন্তত আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা আজ হইতে প্রায় 10 বছর পর্যন্ত হচ্ছে। খুব আনন্দের সাথে আমাদের ছেলেমেয়েরা এখানে খেলাটা উদযাপন করে এবং খুব আনন্দ উৎসব সাথে তারা খেলাধুলা করতেছে। এই জন্য আমরা সবাই এলাকাবাসী আনন্দিত।
আদর্শ উদ্দেশ্য নিয়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আসিফুল।
প্রথমে সবাইকে সালাম গ্রহণ করছি। আমাদের এই খেলার প্রধান যে উদ্দেশ্য এবং যে প্রধান আদর্শ, সেটা আমরা প্রায় আজকে 10 বছর ধরে এই খেলার আয়োজন করতেছি। দীর্ঘ 10 বছরে আমাদের এই প্রয়াস, আমরা প্রধান উদ্দেশ্য হলো যে আমাদের এই একতা, ঐক্য, এই বিষয়টা আমরা সবসময় মনে মনে রাখি। আর মোল্লা প্রিমিয়ার লিগের সবচেয়ে বড় ঐক্যক্রম হলো যে আমরা একতাবদ্ধভাবে খেলাধুলা করার উদ্দেশ্যটাই হলো যে মাদক মুক্ত হওয়া। মাদকের উপরে আমাদের সবচেয়ে বড় একটা প্রয়াস, কারণ আমরা যখন খেলাধুলা করব, এই খেলাধুলা করার মধ্যে আমাদের একতাবদ্ধ হবে এবং আমরা সময়টা খেলাধুলা দিব। যেহেতু এই সময়ে আসলে মোবাইল এবং বিভিন্ন গেমস এইসব জিনিস চলে আসতেছে, এই জন্য খেলাধুলা আমাদের আসলে ওইভাবে হয় না মাঠে। এই জন্য খেলাধুলাকে আমরা আগে মাঠে নিয়েছি, যেটা আমরা খেলাধুলা করি এবং শারীরিক এবং প্রয়াস হয় এবং মাদক থেকে আমাদের মূল উদ্দেশ্য হওয়া। আমরা এই খেলার প্রধান উদ্দেশ্য থেকে এবং যে জিনিসগুলো আমাদের মধ্যে আছে সবগুলো আমরা চেষ্টা করব আশা করার জন্য। আর
আপনি একজন ভদ্রলোক ক্রিকেট ব্যাট হাতে মাঠে নেমেছেন, উনি অতিথি এবং এই এলাকার এই যে ভদ্রলোকের নামটা কি একটু আমরা একটু মোল্লা প্রিমিয়ার ক্রিকেট টুর্নামেন্ট 2024 আমাদের মাঠে একজন অতিথি রয়েছেন, আমরা ওনার কাছে একটু জানতে চাই আজকের খেলাটি কেমন লাগছে আপনার কাছে?
অসম্ভব সুন্দর, এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি ঢাকায় থাকি। আজকে আমার মামাতো ভাইরা আমাকে বলছে এখানে আসতে, এখানে খুব সুন্দর টুর্নামেন্টের আয়োজন হয়। তো আজকে যেটা দেখলাম এসে আমি পুরো অভিভূত। আসলে এত সুন্দর টুর্নামেন্ট এখানে অনেক বছর ধরেই চলছে, কিন্তু আমি সময় ও সুযোগ করে আসতে পারছি না। এই জন্য এবার মানে ডিসিশন নিয়ে নিয়েছি যে যে কোনোভাবে হোক এবার আসবো। কিন্তু এসে আমি খুবই অভিভূত হয়েছি। আমি যদিও খেলার কথা ছিল না, আমি এখন খেলার জন্য উদ্গ্রীব হয়ে গেছি। আর যদি কেউ আমাকে সুযোগ দেয় তাহলে আমি একটু খেলবো। যদিও আমি বেসিক্যালি হলো ফুটবল প্লেয়ার। 4 মাস আগে আমার ফুটবল খেলতে গিয়ে পা ভেঙে গেছে। আমি এখন ওইটার রিহ্যাবিলিটেশনে আছি এখনো, আমার পা ইনজুর্ড। তারপরে আমি যদি খেলার সুযোগ পাই তাহলে আমি খেলবো। ক্রিকেট আমি খেলেছি অনেক আগে, অনেকদিন খেলার বাইরে, একটু চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
ধন্যবাদ জানাই সবাইকে।
গার্মেন্টস শিল্পের ইভেন্ট গ্রুপের আমাদের রাসেল ভাই, উনি আমাদেরকে 30 সেকেন্ডে আমাদেরকে এই টুর্নামেন্টের বিশেষ আয়োজন যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এক মিনিট কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সোলাইমান মোল্লা বাড়ির ঐতিহ্যবাহী খেলার জন্য। আমাদের এই খেলা অনেকদিন ধরে চলছে, প্রায় 10 বছর ধরে, এবং আগামীতেও চলবে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে সবকিছু সমাধা করতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।
ধন্যবাদ রাসেল ভাইকে। আমরা এই এলাকার যে সকল, বিশেষ করে মোল্লাদের পরিবারের যে সকল সদস্য রয়েছেন, বাংলাদেশ তথা বিশ্বের বাইরে প্রতিষ্ঠিত স্থানে অধিষ্ঠিত রয়েছেন, আমরা এই টুর্নামেন্টকে আরো বেশি আগামীতে আরো বেশি গতিশীল করার জন্য, আরো বেশি জাঁকজমক অনুষ্ঠান করার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।